আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হ্যাঁ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা প্রিয় বন্ধুগণ আমার, আজকে আমরা চলে আসলাম অনেক সুন্দর একটা জায়গায়, নবীনগর, আমাদের এখানেই পলাশবাড়ি নবীনগর। আর এখানে যে মনোরম পরিবেশ অনেক সুন্দর লাগলো, সকাল সকাল আসছি তাই একটা ভিডিও ইন্টু নিলাম, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, তো আজকে ভাইয়ের কাছে মোটামুটি অনেক কবুতর আছে, তাই না?
অনেক কালেকশন আছে
আচ্ছা বন্ধুগণ আমার, পুরো ভিডিও দেখবেন, যার যে পছন্দ হবে আপনারা নিতে পারবেন নিশ্চিন্ত ইনশাল্লাহ। আর প্রিয় বন্ধুগণ আমার, আপনারা এখানে আসতে চাইলে খুবই সহজ ঠিকানা ভাই, ঠিকানাটা হচ্ছে আমাদের এখানে পলাশবাড়ি, নবীনগর পলাশবাড়ি। আর এই পাশ থেকে উত্তরবঙ্গ থেকে আসলে বাইপাইল পলাশবাড়ি। বন্ধুগণ আমার, আপনার যাদের যে পেয়ার ভালো লাগবে ভাইয়ের কাছ থেকে আপনার নিশ্চিন্তে নেবেন। আর এখানে আসবেন, আসতে হলে সবচেয়ে ভালো হয়। ফারুক ভাই, আপনার এখানে আসার ঠিকানা বলে দিলাম, আমাদের ঠিকানা বলে দিলাম, মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই। আমার mobile number zero one nine five seven five zero two one nine two. এইটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। যার যেটা পছন্দ হবে সরাসরি আমারে ফোন দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। দর্শক শ্রোতা বন্ধু আমার, দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর শুরু করলাম আমরা ভাই?
পুতুল গররা।
পুতুল গররা।
জি
আচ্ছা, ডাইনটা নর, বামেরটা মাদি।
জি, বামেরটা মাঝে দেখেন আপনি হাঁড়ির মধ্যে কি আছে, হাঁড়ি দেখেন।
হাড়ি দিচ্ছেন কিছু আছে নাকি ভাই? আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন, একবারে দুটোটাই সেম সাইজ।
এই দেখেন বন্ধুগণ আমার, দুইটা বেবি সহ, এই দেখেন দুইটা বাচ্চা সহ কিন্তু আপনারা নিতে পারবেন। ওই যে দেখেন ডিমের বাচ্চা বোঝায় পায়খানা করে ফেললো, ঠিক আছে। এই বাচ্চা সহ যেটা দিবেন কত রাখবেন কোন ভাই?
অবশ্যই বাচ্চা সহ দিতে হবে ভাই। এই বাচ্চা সহ দাম দেবেন একদম পড়বে পঁচিশশো টাকা, কেন আরো দুশো কম, ফিস্ট একদম পড়বো দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা। একদম কত? দুই হাজার।
জি
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে, লাল গোল্লা না ভাই?
জি, লালগুলো বুক সাদা, হ্যাঁ রানিং জোড়া
রানিং জোড়া। আচ্ছা, জোড়া কত রাখা যাবে ভাই?
ভাই। দামাদামি করবেন না, একদম পড়বো ফিস্ট মাত্র বারোশো বারোশো টাকা।
ছোট্ট করে। লাল গোল্লা বুক সাদা মাত্র বারোশো।
জি,
বন্ধুগণ আমার, দশটা ভিডিও দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপরে দাম কম হলে তারপর আমাদের কাছে নেবেন। এখানে আরো এক জোড়া গোল্লা কবুতর আছে, আকাশি কালার কালারিং গোল্লা, রাসগোল্লা। এটা কি সামনে নর, পিছনেটা মাদি?
এটা নর, ওটা মাদি। হ্যাঁ একটা ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, এই জোড়ার দাম কত ভাই?
এই জোড়া দাম ভাই, এই জোড়া একদম বারোশো টাকা।
ছোট্ট করে একবারে বারোশো টাকা।
জি বারোশো টাকা, এই চুইটাল একদম বারোশো।
আকাশি কালার রাসগোল্লা চুইঠাল মাত্র বারোশো টাকা, একদম বারোশো। এই পর্যায়ে বন্ধুগণ আমার আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গ্রিবাস নাকি ভাই?
এটা গ্রিবাস
গ্রিবাস। আচ্ছা, বুক টান টান করে দাঁড়া থাকে, দেখেন টেডির মতন, মাশাআল্লাহ।
ভাই, খুব ভালো মানে গ্রিবাস ভাই।
ডানটা মাদি,
হ্যাঁ এই ডানেরটা মাঝে আর এই বামেরটা নর ভাই।
কত রাখা যাবে জোড়া ভাই?
দামা দেবেন একদম মাত্র সাতশো টাকা।
কি কোন ভাই, সাতশো টাকায়?
জি অনলি সাতশো।
অনলি সাতশো টাকা দিবেন? আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা।
জি যেটা শুনছেন এটাই।
এখানে আরো এক জোড়া গোল্লা কবুতর আছে, এটাও কিন্তু অনেক সুন্দর কালারিং গোল্লা, তাই না ভাই?
জি অনেক সুন্দর করে ভাই।
আচ্ছা, নরকোনটা মাদি কোনটা?
এই যে বামেরটা হলো নর, আর নাইরাটা মাদি আর সুইটারটা নর ভাই।
আর এইটা হচ্ছে মাদি, মাদির একদম সেই। কত রাখা জোড়াটা?
এই জোড়া দাম দেবেন একদম মাত্র পড়বো সাতশো টাকা।
সাতশো টাকায়।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর টাইগার কালারের এই আনকমন এক জোড়া কালার, যাদের লাগবে তাদের দ্রুত কালেকশন করে নেবেন। দেখেন কবুতরগুলো কোয়ালিটি। এখানে বন্ধুগণ আমার আরো এক জোড়া কবুতর আছে, এটাও কিন্তু গোল্লা। এগুলো সব ডিম বাচ্চা করা, একটু ময়লা হয়েছে ভাই, তাই না?
ভাই, ময়লা মানে একজন আমি গতকাল কি আনছি ছাড়া পালতো, এক প্রচুর ডিম বাচ্চা করে কবুতর ভাই, বুঝছেন?
সাইরে পালতো, সাইরে পালতো। যারা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য নিতে চান উড়াইও নিতে পারবেন, উড়াই পালতে পারবেন, যেমনি তেমনি পালতে পারবেন, তাই না ভাই?
জি একদম ছয়শো টাকা।
কত রাখবেন এই জোড়াটা? এটা মাত্র ছয়শো টাকা।
জি হ্যাঁ নর,
না, এটা নর বাবাটা মাদি। এখানে আরো এক জোড়া গোল্লা কবুতর আছে, দেখেন দুটোটা কিন্তু চুইঠাল না ভাই?
জি দুটোটাই সেটা লাল একটা, লালটা মাদি, কালোটা নর।
একটা লাল একটা কালো। নর কোনটা মাদি কোনটা? লালটা মাদি। মাশাআল্লাহ, রাসগোল্লা দুটোটা কিন্তু ডিমান্ডিং কালার। কত রাখবেন এই জোড়াটা ভাই ছোট করে?
ভাই এই জোড়াটা দাম দেবেন একদম পড়বে এক হাজার টাকা।
কি কোন এক হাজার টাকায়?
মাদিটার দাম আছে হাজার বারোশো টাকা।
হাজার বারোশো টাকা। একটু ময়লা টয়লা হয়েছে, এগুলো আর কিছুই না।
ওই যে ডিম বাচ্চা ডিম এই বাচ্চা করছে দেখি তারা ময়লা হয়েছে কবুতর।
হ্যাঁ, এই দেখেন কবুতর কোয়ালিটি দেখেন। বন্ধুগণ আমার, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া গোল্লা কবুতর আছে। এটা কি গোল্লা ভাই?
এটা রাশিয়ান গোল্লা ভাই।
রাশিয়ান গোল্লা।
হ্যাঁ একবার দুটো টাকা যেমন তেমন শিরার থেকে লম্বা সাইজ।
আচ্ছা, পায়ে ফেদার আছে।
হ্যাঁ পায়ে ফেদার, এখানে আপনি পায়ের হালকা ফেদার হইব।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা এটা মার্কিনটা হলো পাক সাদা, ন্যাস সাদা, আর এই গলাটুক সাদা।
আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা?
আর এটা নর হইলো আপনার এই যে এই এই যে ডাকতেছে এটা নর, হ্যাঁ ওইটা মাদি।
ডানেরটা। হ্যাঁ, আর ওই যেটা মাদি, বামেরটা মাদি। কত রাখা যাবে জোড়াটা ভাই?
ভাই জোড়াটা দামা দেবেন একদম পড়বো পনেরোশো টাকা পিস প্রাইস।
পনেরোশো টাকা, রাশিয়ান গোল্লা।
জি
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কি গোল্লা ভাই?
হ্যাঁ এটা মিলি মিলি রাসগোল্লা।
মিলি রাসগোল্লা।
জি এই দেখেন এটা নর, এই যে এটা, আর এই যে এটা মাদি।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
মাদির একটু সাইজ বড় ভাই।
তাই মাদির সাইজ বড়।
জি
আচ্ছা, ডিম বাচ্চা করছে আগে?
অবশ্যই ডিম বাচ্চা করছে। এই দেখেন আজকে ডিম পারছে আবার।
মাশাআল্লাহ, ডিম সহ দিবেন নাকি ভাই?
অবশ্যই ডিম সহ দিয়ে দেবো ভাই।
কত রাখবেন এই জোড়াটা ভাই?
দামার দেবেন একদম পড়বে পনেরোশো টাকা ভাই,
মিলি কালারের রাসগোল্লা মাত্র কত ভাই?
পনেরোশো।
একটু কমান যায় না?
জি না ভাই, এগুলা বিক্রি করে মানুষ তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা।
একদম
আমি দেখি মানুষের ভিডিও, বুঝছেন,
একটু জানা জানা চার্জ দেন তো ভাই। এই দেখেন অনেক সুন্দর জোড়াটা, দোনোটা চুইঠাল এবং মিলি কালার রাসগোল্লা। যাদের লাগবে দ্রুত কালেকশন করে আজকের জন্য মাত্র ভাই কত? পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা তার।
এখানে আরো এক জোড়া কবুতর আছে, ব্ল্যাকলেস শাড়ি না ভাই?
জি বাচ্চা হতে দুই আড়াই মাস বয়স, দুই তিন পালক গেছে গা।
বাচ্চা কয় পরের বাচ্চা? দুই আড়াই মাস বয়স হয়েছে না? এক ঘরের বাচ্চা, নর্মাদি হবে
এক এই এই সামনেটা এটা হলো আপনার নর, পিছনেটা মাদি।
নর। কত রাখবেন এই জোড়াটা ভাই?
মানে আশা করা যায় নর মাদি হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায় না ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা ছোট্ট করে?
দামা দামি নাই, একদম পুরো মাত্র তেরোশো টাকা ভাই।
ছোট্ট করে ব্ল্যাকলেস মাত্র তেরোশো টাকায়।
জি
বন্ধুগণ আমার, যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, এক পেয়ে আছে। এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা ককা না ভাই?
এটা ব্ল্যাক কোকা ভাই।
ব্ল্যাক ককা।
জি ও প্রচুর টাকা ডাকে ভাই।
আচ্ছা, ডাক ফুটবে তো আশা করা যায় না? আচ্ছা,
এটার মা বাপ ছিল, এটা মা বাপ বেঁচে দিলাম আগের ভিডিওতে ভাই।
কত রাখবেন এই জোড়াটা ভাই? বাচ্চা বাচ্চাটা
এই জোড়াটা দামা দেবেন একদম পুরো পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। ব্ল্যাক ককা অ্যাভেলেবেল পাওয়া যায় না কিন্তু, যাদের লাগবে কালেকশন করে নেবেন।
হ্যাঁ ভাই, ব্ল্যাক কোকার দাম মেলা না।
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা গোল্লা না ভাই?
জি, এটা গোল্লা, টাইগার গোল্লা।
টাইগার গোল্লা। একটু ময়লা চড়া হয়েছে, দর্শক বন্ধু জানেন যারা ছাইরা পালে তাদের কবুতর একটু ময়লা চড়া হয়, ঠিক আছে। এই কবুতর একটু গোসল করলে পরে একবার ফ্রেশ, তাই না?
জি, এই ডিম বাচ্চা করলে বর্ষার সময় একটু নোংরা হইব ভাই, একদম ছয়শো টাকা।
কত রাখবেন এই জোড়া ভাই? কি কন, ছয়শো টাকায়? তিনশো টাকা পিস
ভাই আমার রেট শুনলে কাস্টমার কবে যে কি রেটে দিতেছে, বাজারে পাইব না দামে ছয়শো টাকা জোড়া কবুতর।
বাজারের দামে, হাটে বাজারের দাম। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর আরো এক জোড়া কবুতর আছে, কাশ্মীরি রেসারের বাচ্চা না ভাই?
জি
আচ্ছা, এই বাচ্চাটা কি পায়ে ব্যথা হয়েছে একটু হালকা?
পায়ে একটু কোনো ব্যথা পাইছে খাতায়, তো ঠিক আছে যাবে ভাই, দামা দেবে না, মাত্র এক হাজার টাকা।
কত রাখবেন এই জোড়া ভাই? কি কন, এক হাজার টাকা। এখানে আরো এক জোড়া কবুতর আছে বন্ধুগণ আমার, এটা কি ভাই?
এটা ভাই ইন্ডিয়ান লোটো,
লোটন বাচ্চা না না রানিং?
এটা বাচ্চা না রানিংও না, সেমি অ্যাডাল্ট হয়েছে।
কয় পড়েছে ভাই?
আমি এটা দেখে দিই ভাই, আন্দাজে চার পাঁচ পালক গেছে
কত ভাই? চার পাঁচ পলক গেছে। এক ঘরের বাচ্চা নর্মাল হতে পারে।
আশা করা যায় ভাই।
কত রাখবেন ছোট ছোট্ট করে?
দামা দামি না, ছোট্ট করে একদম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। কবুতর আছে ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই এটা হলো আপনার ইরানি রেসা।
ইরানি রেসার না?
জি,
আচ্ছা, নর্মাদি কোনটা ভাই?
এই যে এই যে ডাক্তার নর ডিমে আছে কবুতর
এই নর, ওটা মাদি না? কালারটা কিন্তু খুব অন্যরকম কালার। কত রাখবেন জোড়া ভাই?
ভাই, দামা দামি না, এই যেটা মাত্র একদম পড়বো বাইশশো টাকা।
বাইশশো।
জি আচ্ছা যান, দিলাম দুই হাজার টাকা।
সমান সমান করা যায় না? এখানে আরো এক জোড়া কবুতর আছে, ব্ল্যাক সিরাজি না ভাই?
জি ব্ল্যাক সিরাজি, সাইজ বিগ সাইজ ভাই।
আচ্ছা, বড় সাইজ, অনেক বড় সাইজ। আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে হলো আপনার এই বামেরটা মাদি, ডানেরটা
আচ্ছা, এটা নর। এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই, এই জন্য দামা দামি নেই, একদম মাত্র পনেরোশো টাকা।
কি কন, পনেরোশো টাকায়?
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে, বড় সাইজ আছে, যারা নিতে চান নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা আজকের জন্য।
পনেরো
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা হলো যেমন তেমন আপনার মনে করেন পোস্টারিং কবুতর ভাই, যারা ডিম বাচ্চা মানে করানোর জন্য ভালো পোস্টারিং খুঁজতেছে, হ্যাঁ আপনার রেনের বাচ্চা, এই কিংয়ের বাচ্চা, মুন্ডিয়ানের বাচ্চা, বড় বড় মনে করেন হ্যাঁ এই কবুতরের বাচ্চা মানে পোস্টারিং করার জন্য এই পোস্টারদের খুব ভালো ভাই।
পোস্টারিং না? করাইব, বড় সাইজের, মনটা সেই অ্যাক্টিভ। কত রাখবেন জোড়াটা?
এই দামার দামে না, মাত্র একদম বারোশো টাকা
মানুষের একটু কমান দেন ভাই,
ভাই। এত বড় কবুতর বারোশো টাকা কম রেট দিচ্ছে ভাই।
না একটু কমায় দেন, দুই হাজার এক হাজার টাকা দেন ভাই।
আচ্ছা দেন এক হাজার টাকা দিলাম।
মাত্র এক হাজার টাকা বন্ধুগণ, বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য, পোস্টারিং এর জন্য বেস্ট। এই যে দেখেন, দেখছেন নি, চলে আসলো আনকমন এক জোড়া ককা কবুতর না ভাই?
জি এটা অরিজিনাল বলে আপনার নর হইলো আপনার সিলভার আর মাদি হইলো অ্যালমন্ড, বুঝছেন ভাই।
খুবই আনকমন কালার।
আনকমন, এগুলো কাকা খুবই কম মার্কেটে, খুব কম রানিং ভাই।
আচ্ছা, নারিং জোড়া।
ডিম পারছে একটা দেখাই দিই।
আচ্ছা, ডিমটা দিছে, ডিম সহ নিতে পারবেন, একটু ওয়েট করেন, ডিম দেখাচ্ছে।
জি এই দেখেন, এই আজকে ডিমটা পারছে, বুঝছেন।
আচ্ছা, এই ডিম সহ দিয়ে দিবেন।
অবশ্যই ডিম সহ দিয়ে দেবো ভাই, দামার দেবেন একদম তিন হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন ভাই?
এখানে নর্মাল পোকা না, বুঝলেন ভাই, এই দামি ভাই।
ভাই একটু কমান যায় না? বিরিং করালে পাগল হয়ে গেছে।
ডিম পারছে, এগুলো অরিজিনালি এই ব্ল্যাক অ্যালমন্ড, এগুলো পোকার বর্তমান খুব চাহিদা, আর এগুলো পাওয়াও যায় না, খুবই কম।
এই তিন করে দেন ভাই,
আচ্ছা যান দিলাম তিন হাজার টাকা আপনাদের।
দেন এনেই বিডিং করতেছে। আরে এই দেখেন এখানে একজোড়া মাল্টাস কবুতর আছে, অনেক সুন্দর, একদম ডিম বাচ্চা করা running pair, breeding master pair, breeding করতেছে। আমি আসার পরে দেখলাম কয়েকবার ব্রিডিং করছে আলহামদুলিল্লাহ। তো যে নেবেন ইনশাল্লাহ দুধ ডিম দিয়ে করতে পারবে। কত ভাই জোড়াটার দাম?
এটা সামনে নিলে আসেন
হ্যাঁ ভাই যে লম্বা, এটা কি নেওয়ার প্রয়োজন নাই। কত রাখবেন?
ভাই, এটা জিরাফ গলা ভাই, এটা দামা দেবে না পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা।
জি
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার
জান একদম দামা দেবে না, ফিস তিন হাজার টাকা, বিশাল সাইজ ভাই।
তিন হাজার টাকা। সেই এখানে আর জোড়া কবুতর আছে হোয়াইট কালার বোম্বাই না ভাই?
জি হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা, এটা কি মাদি? আচ্ছা এই দেখেন, তো এটা কি ডিম টিম দিছে নাকি ভাই?
জি ভাই ডিম পারছে দেখি তো, আমি ডিম দেখাবো।
আচ্ছা,
ডিম পারছে, এই দেখেন দুটো ডিমই কমপ্লিট করছে, আজকে একটা কমপ্লিট করলো।
দুটো ডিম সহ দিয়ে দিবেন।
হ্যাঁ আজকে মনে করেন ডিম পারছে, দুটোটাই কমপ্লিট করছে।
কত রাখবেন ভাই জোড়াটার দাম?
ভাই দামা দামে না, একদম পড়বো মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
জি পাঁচশো দিলাম দুই হাজার টাকা নিয়ে, ফিস দুই হাজার, কোনো দামা দেবে না।
কমান দেন না ভাই একটু। একদম দুই হাজার।
কন্টিনেন্টের মাধ্যমে
ব্ল্যাক কন্টিনেন্টের মাদি কোনটা? এই যে এটা
এই দেখেন, এটা এটা একটু লেসিং দেখা দিই, এই পায়ে রিং আছে।
দেখাবেন। দেখেন।
হ্যাঁ এই যে দেখেন এটা লেসিং, এটা অরিজিনালি হলো পরে দেখেন কি সুন্দর,
আচ্ছা হুম, সুন্দর মাশাআল্লাহ।
এটা নিউডাল মাদি,
আর ওইটাও মাদি।
ওটাও মাদি, ওটা রানিং মাদি।
আচ্ছা, এই দুইটা মাদির দাম কত কেমনি কি ভাই?
ভাই এই শার্টিং এর মাদিটার দাম পড়বে একদম দাম দেবে না মাত্র সাতশো টাকা, এটার দাম পড়বে একদম মাত্র পনেরোশো টাকা ভাই, ফিক্সড প্রাইস।
আর এই যে এটা পনেরোশো টাকা।
জি জি না, যেটা এটাই দাম।
এটা কমান যায় না ভাই? একদম দুইটা একসাথে নিলে ভাই
যদি একসাথে নিলেও এই একই দাম।
এক একই দাম, একটা নিলে একদম।
হুম
এখানে আরো দুই পিস কবুতর আছে, আহ রাসগোল্লা না ভাই?
জি জি জোড়া, এটা নর ওটা মাদি, দামা দেবেন একদম মাত্র বারোশো টাকা।
জোড়া নাকি? সামনের নর। কত জোড়ার দাম? কি করবেন মাত্র বারোশো টাকায়, কফি কালার মধ্যে।
জি কফি রাসগোল্লা, এটা কত কালার রাসগোল্লা আছে দেখেন আমার কাছে।
এই এখানে আরো এক জোড়া কবুতর আছে ইন্দোনেশিয়ান কালার,
জি অ্যান্ডালুসিয়ান আপনার শৌখিন,
শৌখিন কবুতর। এটা নর, ওটা মাদি।
খুব অ্যাক্টিভ কবুতর ভাই।
এই জোড়াটার দাম কত কেমনি কি ভাই?
এই জোড়া দাম চাই তো সাড়ে চার হাজার, আজকে নিলে একবারে ফিক্সড প্রাইসে একদম পড়বো তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
সাড়ে চার হাজার চাওয়া দাম। কি করেন মাত্র তিন হাজার টাকা। আল্লাহ, নটটা অনেক বড় আছে, যাদের লাগবে কালেকশন করে, কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন ভাইয়ের খামারে খুবই আকর্ষণীয় একটা জিনিস, আমার কাছে অনেক ভালো লাগছে, খুব কিউট, খুবই কিউট এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু হোয়াইট কালার, তার জোড়া বাচ্চা সহ না ভাই?
হুম ভাই জোড়াটা কিন্তু সুইটাল।
চুইঠাল না মাশাআল্লাহ।
হ্যাঁ
ও কিন্তু বাচ্চা থেকে উঠবই না দেখেন, মানে সেই মারা মারতেছে। এই দেখেন কত ভাই জোড়াটার দাম?
ভাই এই জোড়া দাম দেবেন একদম তিন হাজার টাকা ভাই, বাচ্চা সহ সুইটাল ঘুঘু।
একদম তিন হাজার। বাচ্চার দশ টাকা কেমন করে পাখা উঁচা করে রাখছে,
আরো পাঁচশো টাকা কম, ফিক্সড প্রাইস একদম পঁচিশশো টাকা।
একবারে পঁচিশশো টাকা জোড়া বাচ্চা সহ না, চুইঠাল ঘুঘু।
হ্যাঁ দুইটা বাচ্চা সহ, বাচ্চাও কিন্তু একবারে আপনার লাল চোখের বাচ্চা হয়ে গেছে।
এখানে আরেক পিস কবুতর আছে, লক্ষা, সাদা লক্ষার মাদি না নর?
মাদি ভাই, রানিং মাদি, দুইটা ডিম পড়লো ভাই মাদিটা, নর ছাড়াই।
রানিং মাদি। কত মাদির দাম? কত দাম?
মাদিটার দাম হবে একদম পড়বো ফিক্সড এক হাজার টাকা।
কয় টাকা? একটু কমান যায় না?
রানিং মাদি এক হাজার টাকা, জোড়াই তো বিকতে হবে না কেন আঠারোশো দুই হাজার টাকা।
এক দুশো টাকা কম রাখেন।
তেলটা দেখেন, ছাতাটা ছাতা এরকম লক্ষণ আমি খুব কম দেখি, ছাতার মতন মনে করেন একবার তেলটা দেখেন।
হ্যাঁ, একশো টাকা কম রাখেন না,
আচ্ছা জান একশো টাকা কম দিলাম, নয়শো টাকা।
নয়শো।